প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আপনারা জানেন বাংলাদেশ ফাইটার জেট ক্রয়ের জন্য সারা বিশ্বে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্টি বলা যায়, কারণ অনেক দিন ধরে বাংলাদেশ সরকার ফাইটার জেট ক্রয় করবে বলে চিন্তা করে আসছে এবং কারণ এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের ফ্লিটে বর্তমানে যে বিমানগুলো রয়েছে সেগুলো কিন্তু এইজিং প্রায় শেষের দিকে, অর্থাৎ আমাদের F-7 রয়েছে, MiG-29 রয়েছে, সেগুলো কিন্তু প্রায় শেষের দিকে। এগুলো 2024-25 সালের মধ্যেই সেগুলো শেষ হয়ে যাওয়ার কথা, এটার এক্সপায়ারি ডেট। সে কারণে বাংলাদেশ কিন্তু একটা পটেনশিয়াল এয়ারক্রাফট বায়ার হিসেবে সারা বিশ্বে এখন আলোচিত একটা দেশ এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মিলিটারি স্পেশালিস্ট, মিডিয়া পার্সোনাল থেকে শুরু করে আর্ম ফোর্সের যত ধরনের ব্যক্তি জড়িত সবাই কিন্তু বিভিন্নভাবে কনসার্ন বাংলাদেশের এয়ারক্রাফট ক্রয়ের বিষয়ে এবং সবার আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান ক্রয়ের বিষয়টি। কিন্তু এই বিষয়টি এতই গুরুত্বপূর্ণ, তারপরেও কেন যেন বাংলাদেশের মানুষ এই সম্পর্কে খুব বেশি রিলায়েবল নিউজ তেমন একটি পায় না। এর পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের মিলিটারি যে হার্ডওয়্যার ক্রয়ের বিষয়গুলো সম্পূর্ণ হচ্ছে হিডেন টেন্ডারের মাধ্যমে হয় এবং এগুলো ডিসক্লোজ করা হয় না। কোন দেশ থেকে বাংলাদেশ কোন ফাইটার জেট ক্রয় করবে, কোন আর্ম ফোর্স, কোন আর্মিস্টিস বা কোন ধরনের মিলিটারি ইকুইপমেন্ট বাংলাদেশ ক্রয় করছে, সেগুলো কিন্তু ওপেন টেন্ডার না, সেগুলো ক্লোজ টেন্ডারের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ সেগুলো প্রকিউর করে। এবং বাংলাদেশের যে আইএসপি রয়েছে, মিলিটারি প্রেস, তারা কিন্তু সেগুলো জানিয়ে দেয় প্রকিউরমেন্টের পরে এবং প্রকিউরমেন্ট আগে কোনোদিন সেগুলো জানানো হয় না। আমরা এর আগেও দেখেছি বাংলাদেশ যখন এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে, আমরা স্পেকুলেট করেছি যে বাংলাদেশ এই এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করছে, বাট এটার কোনো ওপেন সোর্স ছিল না ওই ধরনের নিউজের। কিন্তু সেক্ষেত্রে পরবর্তী দেখা যাচ্ছে বাংলাদেশ আর্ম ফোর্স কিন্তু ঠিকই এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে, তুরস্ক থেকে ক্রয় করেছে বিভিন্ন ধরনের হাউইজার। ওইরকম হাউইজার ক্রয় করার পরে দেখতেছি আমরা মিলিটারি বিভিন্ন পেজে বাংলাদেশের এই ইনস্ট্রুমেন্টগুলো বাংলাদেশ সরকার ক্রয় করেছে এবং অর্থাৎ বাংলাদেশ আর্মির জন্য ক্রয় করেছে এবং এগুলো পরপরে ডিসক্লোজ করা হয়েছে। তাই বলা যায় বাংলাদেশের এয়ারফোর্স যদি এরকম চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট ক্রয় করে এবং সেটা টেন্ডারও যদি হয়, যে কোনো দেশের মাধ্যমে যদি চুক্তি হয়, সেগুলো কিন্তু ক্লোজ টেন্ডার থাকবে, সেগুলো জনসম্মুখে সেগুলো প্রচার করা হয় না। এবং এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের আর্মি বলেন, বাংলাদেশের যতগুলো জয়েন্ট ফোর্স রয়েছে সবগুলোর একটা মিলিটারি পলিসি হচ্ছে এটা ডিসক্লোজ করা যাবে না, এটা খুবই সেন্সিটিভ তথ্য। সেক্ষেত্রে ডিসক্লোজ না করা সত্ত্বেও আমরা বিভিন্ন মিলিটারি সোর্স থেকে আমরা কিছু জিনিস আমরা আঁচ করতে পারি বা গ্লোবাল মিডিয়াতে আমরা বেশ কিছু নিউজ চলে আসে, ডিসক্লোজ না করা সত্ত্বেও। সো তাই বলা যায় বাংলাদেশ আর্ম ফোর্স যদি কোনো মিলিটারি ইকুইপমেন্ট বলেন, ফাইটার জেট বলেন অথবা ড্রোন বলেন, সেগুলো যদি প্রকিউরমেন্ট করে বা কোনো দেশের যাচ্ছে, কোনো বিদেশের কোনো ম্যানুফ্যাকচারার বা কোনো কান্ট্রির সাথে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যদি কোনো চুক্তি হয়ে থাকে, সেগুলো কিন্তু ডিসক্লোজ করা হয় না আইএসপিআর এর মাধ্যমে, কারণ সেগুলো সবসময় হয়ে এসছে একটা ক্লোজ টেন্ডারের মাধ্যমে। তাই এই বিষয়ে কিন্তু আমরা বলতে পারি বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো ফাইটার জেট বাংলাদেশের মিলিটারি বা আইএসপিআর এর কাছ থেকে যদি কোনো ডিসক্লোজ করা হয় হঠাৎ করে, তাহলে মানুষ আসলে সারপ্রাইজ হওয়ার কথা নয়। প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশ সরকারের একটা প্রতিনিধি দল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চীনের একটা ভ্রমণে গিয়েছিল এবং চীনের বেশ কিছু গুরুত্বপূর্ণ মিলিটারি অফিসিয়ালের সাথে বাংলাদেশের মিলিটারি পার্সোনাল কিন্তু সেখানে ভিজিট করেছে এবং তাদের সাথে কথা হয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, বাংলাদেশ চীনের সাথে কথা বলেছে, চীনের সরকারের সাথে, যাতে বাংলাদেশ এক স্কোয়াড্রন তাদের কাছ থেকে তাদের অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট J-10C ক্রয়ের একটা বিষয়ে কথা বলা হয়েছে। আমরা জানি এর আগেও বাংলাদেশের মিলিটারি পার্সোনাল কিন্তু চীন ভ্রমণ করেছে, সেখানে J-10C সম্পর্কে একটা ফিজিবিলিটি টেস্ট করেছে, বাংলাদেশের জন্য কতটুকু উপযুক্ত হবে সে সম্পর্কে একটা খুব, এবং ওই টিমের যে ফিডব্যাকটা ছিল সেটা খুবই হাইলি পজিটিভ বাংলাদেশের পার্সপেক্টিভে এই ফাইটার জেটের জন্য। তাই ডক্টর ইউনূসের সাথে যে প্রতিনিধি চীন ভ্রমণ করেছে, তারা কিন্তু চীন সরকারের বিভিন্ন অফিসিয়ালের সাথে এই ফাইটার জেট ক্রয়ের বিষয়ে বাংলাদেশ থেকে একটা পজিটিভ ফিডব্যাক দিয়েছে এবং বাংলাদেশ একটা স্কোয়াড্রন অর্থাৎ 16টি J-10C ক্রয়ের সম্পর্কে চীনের কাছে আগ্রহ পোষণ করেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, চীন সরকার সেখানে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে এবং তারা প্রস্তুত বাংলাদেশের জন্য, বাংলাদেশকে এই যুদ্ধবিমান বিক্রি করার জন্য। যদিও এই চুক্তিটির সম্ভাবনা সবচেয়ে বেশি এটা হতে পারে G2G চুক্তির মাধ্যমে খুব বেশি সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশের সাথে চীনের এর আগেও যে প্রকিউরমেন্টগুলো হয়েছে মিলিটারি প্রকিউরমেন্ট, সেগুলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এবং G2G procurement হয়েছিল। G2G procurement হলে যেটা হয় সেখানে হচ্ছে অনেক বেশি সিকিউর হয় এবং কস্ট ইফেক্টিভ হয়। বিভিন্ন ধরনের যে গভর্নমেন্ট বা এক্সটার্নাল ফোর্সের যেগুলো একটা প্রেশার থাকে সরকারের উপর, সেগুলো সরকার নিজেরাই কিন্তু উভয় চুক্তির মাধ্যমে সেগুলো ডিসক্লোজ না করে এই চুক্তিটি করতে পারে। অর্থাৎ G2G চুক্তি হলে যে বেনিফিটটা সেটা হচ্ছে কি, সরকার খুব গোপনীয়তার মাধ্যমে সে এই কাজটি সম্পন্ন করতে পারে, কোনো মিলিটারি অর্গানাইজেশনকে না দিয়ে যখন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হয়, সেক্ষেত্রে এটার গোপনীয়তা সবচেয়ে বেশি থাকে। সো সেক্ষেত্রে এটা যদি বাংলাদেশ এবং চীনের মধ্যে এরকম চুক্তি হয়, ভবিষ্যতে আমরা আসলে সারপ্রাইজড হব না, কারণ বাংলাদেশের এই মুহূর্তে এই যুদ্ধবিমান ক্রয়টা বাংলাদেশের জন্য ফরজ হয়ে গেছে। কারণ আমাদের যে এইজিং ফ্লিট রয়েছে, F-7B রয়েছে, তাছাড়া পাশাপাশি MiG-29 রয়েছে, সেগুলো হচ্ছে অনেক পুরনো এবং এগুলোর রেঞ্জ খুবই দুর্বল এবং লং রেঞ্জের কোনো BVR missile এগুলোতে নেই, তারপর বিয়ন্ড ভিজুয়াল মিসাইল নেই, যেটা চীনের J-10C-তে ক্যারি করা যায়। J-10C প্রায় 50 PL-15 যে মিসাইলটি ক্যারি করে, সেটা কিন্তু অনেক লং রেঞ্জ একটা ডিপ স্ট্রাইকের জন্য পারফেক্ট। তাছাড়া চীনের J-10C-তে যে রাডারটি ব্যবহার করছে AESA radar, সেটা কিন্তু অনেক longer detection, wide area detection ক্ষমতা রাখে। আরও যেটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, তাদের যে রাডারটি ব্যবহার করছে সেটা কিন্তু স্টেলথ ডিটেকটিভের একটা গুঞ্জন রয়েছে, যদিও এটা কার্যক্ষমতা আমাদের এখনও জানা নেই। যদি বাংলাদেশ প্রকিউর করে তখন হয়তো আমরা বিস্তারিত এটা সম্পর্কে আরো বেশি ধারণা পেতে পারি। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি পছন্দ হয় আপনার ভিডিওটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।